এটা একটা প্যারাগ্রাফ করলো একজনে, আমি বললাম যে এটা একটা সামারি করে দাও। আমি মানে আমার যে যে বিষয়টা ছিল যে জন্ম যথাযথ কর্ম ভালো, এখানে ওরা প্রথম বলার চেষ্টাই করলো না। তারপরে আমি ধরিয়ে দেওয়ার পরে একটু বললো, কিন্তু ওরা কিন্তু ট্র্যাকের বাইরে চলে গেছে প্রায় সবাই। আমার আমি যদি ভালো মার্কস পেতে চাই তাহলে আমাকে ট্র্যাকের মধ্যে থাকা লাগবে। আমাকে যতটুকু লিখতে বলা হয়েছে বা যে বিষয়ের উপর লিখতে বলা হয়েছে আমাকে ওই বিষয়ের উপর থাকতে হবে। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমি চেয়েছিলাম যে ওরা এরকম একটা কিছু বলবে যে আমার জন্ম যেখানেই হোক, সেটা ধনীর ঘরে হোক বা খুব দরিদ্র পরিবারে হোক, ঠিক আছে, বাংলাদেশে হোক বা আরো দুর্বলতম আফ্রিকার কোনো একটা দেশে হোক, মানে যেখানেই হোক, আমি যে কাজ করবো আমার কাজ ভালো হতে হবে এবং আমার কাজের মাধ্যমে আমি বেঁচে থাকবো। হতে পারে যে আমি মৃত্যুর পরেও বলে না যে অমর হয়ে আছে, আমার কাজ যদি ভালো হয় আমি যে ঘরেই জন্ম নিই না কেন, যেখানেই জন্ম নিই না কেন, আমি ভালো থাকবো বা ভালো করবো, মানুষ আমাকে মনে রাখবে। বিষয়টা এরকম। মানে এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম। মানে আমার মানে আমি যেটা বলতে চাচ্ছি তা হচ্ছে যে তুমি পরীক্ষার খাতায় সবসময় তোমাকে দেখতে হবে যে আমার প্রশ্ন কি চেয়েছে। আমাকে ট্র্যাকের বাইরে যাওয়া চলবে না, অপ্রাসঙ্গিক কথা লেখা কিন্তু চলবে না। অপ্রাসঙ্গিক কথা আমি যত বেশি লিখি না কেন ওটাতে কিন্তু মার্কস দিবে না স্যার। হয়তো ছোট ক্লাসে হয়তো মার্কস দিতে পারে, তুমি আরো বড় ক্লাসে গেলে বা আরো কম্পিটিটিভ কোনো পরীক্ষায় যদি তুমি যাও, অবতীর্ণ হও, সেক্ষেত্রে তোমাকে খুবই প্রাসঙ্গিক হতে হবে। প্রসঙ্গের বাইরে যদি তুমি লিখো, পাতা ভরে লিখলেও কিন্তু কোনো নম্বর পাওয়া যাবে না, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখা লাগবে। আরেকটা বিষয় আমি খেয়াল করলাম আজকে আরো কয়েক জায়গায়, ওই আমাদের মনোযোগের খুব অভাব, বাচ্চাদের মনোযোগের খুব অভাব। একজনের পাশে বসে ও মানে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, ও খেয়ালই করতেছে না, ও কি করছে, ওর হয়তো অন্য কোনো চিন্তা ভাবনা করছে। তো আমার কথা হলো যে ক্লাসে আমরা যতক্ষণ থাকবো, ক্লাসে যতক্ষণ থাকবো ততক্ষণ অ্যাটেন্টিভ হওয়া লাগবে। ক্লাসে অ্যাটেন্টিভ না হলে কিন্তু কোনো পড়াই মানে ওই সারাদিন যদি আমি বই নিয়ে বসে থাকি, ক্লাসে সময় দিই, আমার কিন্তু কোনো লাভ নাই। আর যদি আমি আধা ঘন্টা বা এক ঘন্টা যাই থাকি না কেন, ওইটুকু সময় যদি আমি মনোযোগী হই, স্যার কি বলেন বা আমার বইয়ে কি লেখা আছে পড়া, মানে আমি কি পড়ি, তো পড়াটা যদি আমি মনোযোগের সাথে পড়ি, সময়টা মানে মাথাটা আমি পুরো মনোনিবেশ করি পড়াশোনার উপরে, তাইলে আমার ওই এক ঘন্টা পড়ি আধ ঘন্টা পড়ি ওইটুকুই আমার লাভ। এই জন্য ক্লাসে মনোযোগী হতে হবে, স্যার কি বলেন এটা সে মনোযোগ দিয়ে শুনতে হবে। তাইলে তোমার আর কষ্ট করে মনে রাখার দরকার নাই, বাসায় গিয়ে হয়তো অত বেশি সময় না দিলেও চলবে, ঠিক আছে? একটু মাথায় রাখতে হবে। আর আর যেহেতু তোমাদের কিছুদিন পর পরীক্ষা, এখন আর তোমাদের তো আসলে নতুন করে শেখার কিছু নাই, তোমাদের তো একদম সব অলরেডি হয়ে যাওয়ার কথা আর কি। কিছুদিন পর টেস্ট পরীক্ষা, তাই না? প্রি টেস্ট তো হয়ে গেছে। তোমরা আর অল্প কিছুদিনই আসো স্কুলে, তারপর তো তোমরা কলেজেই যাচ্ছ। খুব সাবধানে থাকা লাগবে। অল্প পরীক্ষা কবে হয়?
এসএসসি নির্বাচন পরে নির্বাচন নির্বাচন পরে চলে যাবে মনে হয়।
এসএসসিটা নির্বাচনের পরে। যা খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। হ্যাঁ, যারা ভালো রেজাল্ট করেছো তাদের জন্য শুভকামনা এবং আশা করি তোমরা ফাইনালও ভালো করবে। আর যাদের একটু খারাপ হয়েছে রেজাল্ট, খুব মনোযোগ দিতে হবে, সময় দিতে হবে, সময়ের কোনো বিকল্প নাই। আর ফোন দেখা যাবে না, ঠিক আছে?
জি স্যার।
ফোন দেখা যাবে না, টিভি দেখা যাবে না। আর ছেলেদের জন্য পরামর্শ হচ্ছে বাইরে ঘোরাফেরা করা যাবে না।
জি স্যার, কি বলছেন?
এসএসসি পরীক্ষার রেজাল্ট যদি একবার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এটা রিকভার করার আর সুযোগ নাই, ঠিক আছে? আমরা স্কুলে যেটা থাকে না ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম, এই পরীক্ষার মতো তো না, একবার খারাপ হয়ে গেলে কিন্তু এটা আর ফেরত আসবে না। কাজেই যে কয়দিন সময় আছে ওই কয়দিন খুব ভালো করে সময় দিতে হবে, ঠিক আছে? ওকে, ভালো থাকো।